রেডি।
এই যে টমেটো, টমেটো আমি দিলাম লুকিয়ে।
হ্যাঁ।
এইবার Arpita চোখ খুলে দাও, চোখ খুলে দাও।
হ্যাঁ।
তুমি যদি ওই টমেটো আলা ঘরটাকে ভাঙতে পারো তাহলে তুমি পেয়ে যাবে 200 টাকার একটা করকরে নোট, আর না হলে ওই আটার বালিশে মেকআপ করতে হবে। বলো কোন ঘটের ভেতরে টমেটো আছে তোমার মনে হয়, সেইটাকে ভাঙো। দেখি Arpita র ভাগ্যে আজকে কি আছে, কি আছে Arpita র ভাগ্যে? টাকা রয়েছে, 200 টাকা রয়েছে না আটা?
আটা আছে, আটা আটা। ও
প্রথমেই পেয়ে গেছে 200 টাকা পুরস্কার।
200 টাকা। ও মাই গড, 200 টাকা পেয়ে গেছি প্রথমে।
এইবার কে আসবে?
বাহ, এবার যাবে নীলি।
নীলি চলে এসো। তাহলে নীলির পালা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই যে নীলির জন্য আমি এইটা লুকিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
আমি
নীলির ভাগ্যে কি
হ্যাঁ,
এই যে লুকিয়ে দিলাম, নাও চোখ খোলো, চোখ
আছে?
নীলি না না,
খোলো। নীলি বলো কোন ঘটে তোমার টমেটোটা রয়েছে?
এত স্পিডে দিল নীলি।
দাঁড়াও, লাগাও মেকআপ লাগাও।
মেকআপ মেকআপ করে
আচ্ছা এইবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা, শাশুড়ি মা, ইয়েস।
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা, তাই তো? এই যে টমেটো, টমেটো আমি দিলাম এই লুকিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
নাও শাশুড়ি মা চোখ খুলে দাও, দেখি শাশুড়ি মা সঠিক টমেটো বার করতে পারে কি পারে না।
না না, 200 টাকা পাই নাকি? আমি কিন্তু পেয়ে গেছি।
200 টাকা টমেটো খুঁজে বার করতে পারলেই 200 টাকা, আর না পারলেই তুমি পেয়ে যাবে আটা। তুমি পেয়ে গেছো 200 টাকা পুরস্কার।
200 টাকা।
আচ্ছা এইবার তাহলে কে আসবে?
বাহ, এবার রিম্পা।
রিম্পা, রিম্পা চোখ ধরো, রিম্পার চোখ ধরো, তাড়াতাড়ি রিম্পার চোখ ধরো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ধরলাম।
রিম্পার চোখ ধরো, চোখ ধরো, চোখ ধরো, চোখ ধরো। এই যে টমেটম রিম্পার বেলায় আমি আবারও দিলাম, এই যে লুকিয়ে।
লুকিয়ে
হ্যাঁ না, চোখ খোলো, চোখ খুলে দিয়েছি।
নাও চোখ খোলো, চোখ খোলো। দেখি রিম্পা,
দেখি রিম্পার ভাগ্যে কি আছে, মেকআপ
আটা না
রিম্পার দেখি ভাগ্য,
নাকি টমেটো?
টাকা, দেখি আটা না টাকা, আটা।
রিম্পার ভাগ্যে দেখি।
টাকা, আটা।
ফাঁকা ফাঁকা, করো হে মেকআপ, মেকআপ করো।
সুযোগ এসছে নীলি, তোর সুযোগ এসছে।
এইবার কে আসবে?
বাহ, এবার আমি।
এইবার Arpita, Arpita র চোখ ধরো,
হ্যাঁ
সাই মজা।
আবার, আবার Arpita র চোখ ধরো,
না, হ্যাঁ
শাশুড়ি মা পাইনি তো, ওই জন্য বেশি উঠছে।
Arpita র চোখ ধরো, Arpita র চোখ ধরো, ধরেছো?
হ্যাঁ হ্যাঁ
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আমি তো এখানে গড়বড় করে দিয়েছি। নাও এইবার দাঁড়াও, দাঁড়াও, আমি লুকিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি লুকিয়ে দেবো, আমি লুকিয়ে দেবো। নাও আমি লুকিয়ে দিয়েছি, লুকিয়ে দিয়েছি।
হ্যাঁ
Arpita এবার বলো তোমার ভাগ্যের টমেটো কোথায় রয়েছে?
হুম।
একদম খুঁজে নাও,
বলতে পারলে 200 টাকা পুরস্কার, আর না বলতে পারলে মেকআপ।
খুঁজে নাও বড় বউ।
নাও নাও, যত ইচিং বিচিং খেলো।
টাকা নাও না আটা নাও।
ফাঁকা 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 ফাঁকা।
টাকা।
এইবার কে আসবে?
মেকআপ, ওরে বাপরে, এবার আমি।
এইবার কে আসবে? এইবার চলে এসো।
হ্যাঁ
ধরো, চোখ ধরো, চোখ ধরো, চোখ ধরো। আর এই যে Arpita, চোখ খোলো, চোখ খোলো। Arpita র টমেটম ছিল, এই যে দেখে নাও, ঠিক আছে? নাও এবার চোখ ধরেছো। এবার নীলির জন্য আমি লুকাবো, তাই তো?
হ্যাঁ।
এই যে টমেটম, ঠিক আছে?
হুম।
এই যে টমেটম, আর এই যে আমি দিলাম লুকিয়ে। চোখ খুলে দাও, চোখ খুলে দাও।
না, প্রথমবারে তাড়াহুড়ো করে ফেলেছি।
হ্যাঁ, তাড়াহুড়ো করে দাও।
দেখা যাক নীলির ভাগ্যে এইবারটা কি আছে,
কি আছে? টাকা নাকি আটা? দেখা যাক।
টাকা না আটা। দেখি দেখি,
একবার আটা মেখেছি আমি, আমি আর
নীলি, নীলি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি নীলি বলো।
সাবধানে, সাবধানে,
সুযোগ কিন্তু একবারই,
বারবার
একবারে
বারবার নয়। আগের বারে তাড়াহুড়ো করেছো, ঠিক আছে?
ওই হচ্ছে কথা। আগের বেলায় আমার 3 নম্বরে রাখা ছিল।
আচ্ছা তাহলে ক্যালকুলেশন করো, খাতা পেন নেবো।
তাড়াতাড়ি, সময় কই,
তাড়াতাড়ি, এত সময়
তাড়াতাড়ি করো, অত
সময় কোথায়,
দেওয়া যাবে না,
সময় দিলে হবে না।
তাড়াতাড়ি
এত সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মনকে স্থির করো, যে কোনো একটাই দাও।
হ্যাঁ দিল রে দিল,
পেয়ে গেছি।
চারানা কিলো পেয়ে গেছে 200 টাকা পুরস্কার।
কেমন দিল রে হাততালি।